দাদা ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, মাছ তো হাই ফাই মাছ সব।
ও দাদা হাই ভাই তো
হ্যাঁ, কত করে বাইলে আজকে?
হলো 800 টাকা কেজি।
800 টাকা কেজি। বড় বাইলা যাত্রাপুর বাজারে 800 টাকা কেজি খালের বাইলা। এই লোক ছাড়া সম্ভব না।
আর এই হলো নদীর মাছ দাদা।
প্রত্যেকটা নদীর মাছ বেচে যাত্রাপুর বাজার আসলে পাবেন।
হ্যাঁ নদীর মাছ।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ ভালো আছেন?
দাদা দাদা তো আলাদা একটা সেন্টার আছে, শূন্য কোথা কোথায়? চিংড়ি মাছও ভালো চিংড়ি, কাঁঠালি চিংড়ি আছে ভালো। বাবা আমার তো রিজাউল কাকা টাইম দিল না।
চিংড়ি কত করে আজকে?
ও লোকে 700 টাকা, 680 টাকা,
680 টাকা পর্যন্ত। আর ওই যে 650,
650 টাকা এক দাম আছে। এই 400 টাকা কেজি দাদা গুঁড়ো মাছ।
400 টাকা কেজি। গুঁড়ো মাছ, ভালো মাছ,
এক কেজি নেবেন?
গুঁড়ো মাছ 400 টাকা কেজি।
স্যার আরো 20 টাকা কম দেন, 380 টাকা দেন। ভালো মাছ বাবা, দেন। যেগুলো এর সাথে দামের সাথে মিলবে না আমি সেগুলো দেবো না।
হ্যাঁ না না, ভালো মাছ, ভালো মাছ, মাছটা ভালো মাছ।
ওই হয়েছে লোকের কত হয়েছে? 400।
এর কেজি কত? এই সামনে এর কেজি কত?
ওর কেজি 500 টাকা। আরো 10 টাকা তুমি কম দিছো, এই তো
কেজি 500।
তুই কি মাছ নিয়ে যাচ্ছিস না? আর তার বাইলে কত?
50 টাকা দেওয়া থাকে সিলিং দেন এমনি তুমি নেও এক
বাইলে 800 চাইছে, 800 চাইছে, 800 চাইছে।
বাইলে কি 800? আরে নিলি বাইলে কটা নাও।
না। কি মাছ
কি খাইছে মাছ
এই মাছ নেবেন? এইটা বাদে আছে, এই মাছ নেন, তাজা মাছ। আর আছে এই তাজা মাছ।
কয়টা ইলিশ আছে ভালো ইলিশ। খালের মাছ সব।
হ্যাঁ এই খালের মাছ। এই সবগুলো 120, 100 টাকা দেবেন।
এ তাজা গেল, তাজা গেল।
এই দেখেন এই মাছটা সরাই তুইছি কেন? এই মাছটা আমি জানি কেন সরাইছি। এই নিয়ে এই ছোটো মাছও আছে, এইটাও জিতা। এই কটা এখনকার মাছ বুঝছেন? এই মাছটা ভালো মাছ না, আপনার কাছে ব্যস্ত না। এই নিন, এই যে দিয়ে দিলাম। না তাহলে হবে না, এই 100 টাকাই দেবেন। এই নিন। আচ্ছা যা
আচ্ছা আচ্ছা, থুয়ে দেন ওইটা, হয় বাইরে দেন, বাইরে দেন।
ও দা, এ যদি না নেই তাহলে তো আর আমি কি এনে ব্যস্ত, আমারও তো কিনা জিনিস।
ভালো মাছ।
কি নেবেন? এদিকে আসেন, চিংড়ি মাছ আছে, আসেন।
এই ইলিশ মাছ কত করে বাইনা আজকে? 500, 500 টাকা কেজি ইলিশ মাছ।
চিংড়ি মাছ নেবেন? কি মাছ নেবেন? এই গুঁড়ো মাছ নেবেন?
বাবা, এবার তো একটা কথা আছে, কথা আছে কি, এই আলোকে 350 টাকা কেজি, আর এই আলোকে 500 টাকা কেজি, তারপরও 450 টাকা কেজি নিবানে।
মাছের দাম তো কম। হ্যাঁ মেলা কম।
আপনি এই 350 টাকাটা নিয়েন না,
চলো আমরা উপরে যাই, উপরে যাই গুলি দিয়ে আসি।
আপনি এই জন্যে টাকায় ঠকে,
চলো উপর টাকা গুলি দিয়ে আসি।
টাকায় ঠকে, হাত দিতে হবে না বাবারে, হাত দিতে হবে না।
চলো চলো উপর আসো। তাহলে তুমি এই জায়গায় থাকবা, তাহলে তুমি যে থাকো, আমি আসতেছি। কেমন আছেন? চা খাবো না ভাই, চা আমি তো খাই না, ওই আগের দিন খাইলাম। তোর কিচ্ছু খাবো না, কিচ্ছু খাবো না। মাছের দাম তো মনে আছে মেলা কম ইনশাল্লাহ। এই মেল চলিল আজকে, আর ভালো হয়নি না, তাই তো লস গেছে।
কোনো কাহিনী নেই।
আরে বাবা, মাপ দিচ্ছে না।
কেজি কেজি 80 লাগাইছি না, 60 কেজি, কেজি 60।
এ গজালো আইছে। এ কয় টাকা সব কয়টা কয় টাকা খাও?
সবগুলো 300 টাকা দেন।
তাহলে কি হয় নাকি? কেবল 100 টাকা, 100 টাকায় মাছ বিক্রি হয়েছে সারা দেশের মাছ।
হবে না কেন? আপনি পারেন যা বলবেন তাই। কত?
কই 100 টাকা ওই কাকা মাছ বেচছে মেলা মাছ।
আমি তো 60 টাকা বাইরে 2 কেজি 110 টাকা কি দেবো?
কেন মাছ হবে না কত দেন না। এই মাছটা হলো তাজা মাছ একদম, এই কোড়া দিয়ে উড়ে যেতে হবে।
তুমি সব কটা কি 150 টাকা নিয়ে পারো?
আমার খালি গজার লাগে না, দেখো
এই তো আজ লস করে কিনে ফেলাইছে, ভুল করে ফেলাইছে আজকে।
ক্লাস করে কত? 250 টাকা কেজি কত আছে?
মাছ একটু নরম, সাব্বাস, ভালো। ওকে 110 টাকা দিবা। ভালো ভালো কাজ করেছো কা, তুমি সুন্দর একটা কাজ করেছো। মাছ মাছ হয়েছে কুটে কথা বাইরে দাও।
তো রাতের বেলা দেখি আমাদের যে বর্ষার না, কিছু খাবো না ভাই, চা খাই না আমি, তেমন একটা খাই না। তো রাতের বাজারে এই যে পরিস্থিতি খারাপ, দেশের যে গের বাড়ি ডুবে গেছে, গোর বাড়ি ডোবা মাছ নিয়ে আসছে সবাই। তাজুল ভাই কি অবস্থা?
এ মানে ইলিশ নে, নে জোড়া কেজি 900 নে,
ডিমেলা ইলিশ আছে জোড়া কেজি 900, মানে সেটা আবার কেমন তোর কথা?
450 টাকা কেজি।
ও জোড়া কেজি 900,
নিয়ে যা, শুনে যা, শুনে যা বা নিয়ে যা, ভালো ইলিশ, ভালো ইলিশ, এক কেজি ইলিশ তুই নিয়ে যা।
400 হলে 1 কেজি দাও।
তোর 400 তোর টাকা দিয়ে লাগবে না, তুই নিয়ে যা, তোর দেওয়া লাগবে না।
না, 400 হলে আমি দিই।
400 টাকা কেজি মানে হাত দিস নাই মাঠে।
ও ভাই,
450 টাকা কেজি।
8টা কেজি।
ওই দুটো নামাও।
1 কেজি 78 গ্রাম হয়েছে, মানে ছাড়বে না কোন।
নামাজ করছেন
চলো
সাগর নদী কত?
আসো। এই আদি এ তাহলে আমারে ওই হাফ কেজি চিংড়ি মাছ মাপিয়ে দেন,
দেবো দাদা, দেবো দাদা। দাদা আপনার কোনটার পরে চাহিদা, হরিণের পরে না ডিমের পরে?
আমার ওই মিলাই জুলাই দিলেই হবে না, সব পথ মিলাই জুলাই দিলেই হবে না।
দাদা আমি একটা কথা কই, 650 টাকা করে কেজি, একটা আধা কেজির একটু 19-20 করে মনে করেন 350 টাকা দিন। কোন জায়গাতে দেবো বাবা?
আরে দেন আপনি, সে আমারে খারাপ মাছ দেবে না।
না এই একই জিনিস, একই জিনিস, এর কোনো জায়গায় কোনো ত্রুটি নেই, যে জায়গাতে নিবা এর কোনো অবা।
দেখ তার যে জায়গায় থেকে পড়ান আছে।
650 টাকা চাপ দাও, 300 350 টাকার মাছ হয় নাই দেখো, 650 টাকা করে চাপ দাও, 340 হয়েছে, 340 হয়েছে, এবার 50 হয়েছে, দেখো দিন 63। ওই তিনটে তো আমি দুইটে দেবো, কিন্তু তিনটে হলো ওইটা বাইরে গেছে সহি, তাই 700।